জামাতে ইসলাম। এটি একটা বাটপারি সংগঠন, এরা দলের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। তাদের থেকে সবাই সজাগ থাকতে হবে, তাদের সাথে কোনো আপোষ করা যাবে না। ইনশাল্লাহ নাইমের নেতৃত্বে কামরাঙ্গীরচর থানা বিএনপির ধানের শীষের প্রার্থী যাকে দিবে ইনশাল্লাহ বিজয়ী করে আমরা সবাই ঘরে ফিরে যাব, ঘরে ফিরে যাব। আমি যখন বাসা থেকে রওনা দিচ্ছিলাম চাঁদ মসজিদ আসলাম, আসার পর আমাদের যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ হাঁটতে হাঁটতে যখন এই প্রোগ্রামের এখানে আসছি, তখন চার দোকানে বসে দুইজন লোক আলোচনা করতেছে যে নাইমকে, যে এখানে ব্রিজের কাজটা করেছে, ব্রিজটা পরিত্যক্ত আসছিল, করে দিয়েছে, এরে তো চিনি না। এক লোক আরেক লোকরে দেখাইতেছে এই যে ছবি, যে এটা হলো নাইম। একটু হাততালি দেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, নাইমকে বক্তব্য শুরুতে একটু ধন্যবাদ জানাতে চাই যে কামরাঙ্গীরচরের বিএনপি অঙ্গ সংগঠন নিয়ে ডাকসুর বিপি আমাদের হৃদয়ের স্পন্দন জনাব আমানুল্লাহ আমান সাহেবের সাথে সাক্ষাৎ করাই দেওয়ার জন্য। যদিও আমাকে বলেছে, আমি যেতে পারি না আমার কাজ থাকার জন্য, সেই জন্য সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের শুরুতে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে। সেই 31 দফাতে কি একটি দফা আছে, সেই দফাটা হলো যে স্বল্প শিক্ষিত বেকার ছেলে যারা আছে তাদের ট্রেনিংয়ের মাধ্যমে বিদেশে প্রেরণ করবে, আর বিদেশে অর্থ উপার্জন করে মা বোনদের মুখে হাসি ফুটাবে, এটাই হলো তারেক রহমান। আরেকটা দফাতে উনি বলেছে, আমরা দেখেছি অতীতে এই আওয়ামী লীগ সরকার যারা রণাঙ্গনে থেকে মুক্তিযুদ্ধ করেছে তাদের সনদ দেয় নাই, ভুয়া মুক্তিযোদ্ধা করে তাদের সার্টিফিকেট দিয়েছে। অনেক মুক্তিযোদ্ধাকে দেখেছি ভিক্ষা করেছে, রিক্সা চালায়। জনাব তারেক রহমান বলেছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে ইনশাল্লাহ মুক্তিযোদ্ধাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, জনাব তারেক রহমান যে বক্তব্য দেয়, আপনারা কি সে বক্তব্য অনেকে শুনেন? কে কে শোনেন একটু হাত উঠায় দেখেন তো। ধন্যবাদ সবাই। উনি কি বলছে? এই বুলেট, উনি কি বলছে, তারেক রহমানের কথা বুঝতে হবে এবং হৃদয়ে ধারণ করতে হবে। উনি কি বলছে যে আপনাদের বাড়ির পাশেও যদি কেউ থাকে, চলার পথে আপনার ব্যবহারে কেউ যাতে মনে কষ্ট না পায়। আগামী দিনে ধানের শীষের ভোট চাইতে হবে, আমাদের প্রতি ঘরে ঘরে যেতে হবে। আমরা এমন কোনো আচরণ করব না আমাদের দ্বারা, আপনাদের দ্বারা, যাতে আমাদের দল ক্ষতিগ্রস্ত হয়। শামীম একটা কথা বলেছে যে কালো অদৃশ্য ছায়া আকাশে ধারণ করছে, জনাব তারেক রহমান বলেছে। সে অদৃশ্য কালো ছায়া কি? জামাতে ইসলাম। এটি একটা বাটপারি সংগঠন, এরা দলের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। তাদের থেকে সবাই সজাগ থাকতে হবে, তাদের সাথে কোনো আপোষ করা যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এখানে আব্দুল আজিজ মেম্বার একটা কথা বলেছে যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সেটা কি আপনারা জানেন? আমাদের নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যদি থাকে, তাদের স্বার্থের চাইতে দলের স্বার্থ আমাদের দেখতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা কামরাঙ্গীরচর থানা বিএনপি অঙ্গ সংগঠন, আমরা নাইমের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? ইনশাল্লাহ নাইমের নেতৃত্বে কামরাঙ্গীরচর থানা বিএনপির ধানের শীষের প্রার্থী যাকে দিবে ইনশাল্লাহ বিজয়ী করে আমরা সবাই ঘরে ফিরে যাব, ঘরে ফিরে যাব। সেই পর্যন্ত আমাদের লড়াই কিন্তু এখনো শেষ হয় নাই, আমাদের সংগ্রাম কিন্তু এখনো শেষ হয় নাই। ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয় সেই জন্য অনেকে অনেক কিছু করছে। সেই পর্যন্ত আমরা যারা বিএনপি পরিবার আছি, আমরা পরিবার সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজের ব্যক্তির স্বার্থকে বিসর্জন দিয়ে দলের স্বার্থকে আমাদের বড় করে দেখতে হবে। আমার নিজের ভাইও যদি থাকে তারে স্যাক্রিফাইস করা যাবে না। আরে আমার ভাই তো রাজপথে আমার সাথে ছিল, আমার সাথে ছিল না। যারা আমাদের সহযোদ্ধা আন্দোলন সংগ্রাম করে নিজের জীবন বিসর্জন দিয়ে নিজের মৃত্যুকে বরণ করে নিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করে গেছেন, অনেকেই এখনো যাযাবর জীবন যাপন করছে। তাদের পাশে থাকতে হবে, তাদের সাথে থাকতে হবে। ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, প্রত্যেকটি পরিবার যারা আহত নিহত হয়েছে, আমার নেতা জনাব তারেক রহমান বলেছে প্রত্যেকটি পরিবারের সাথে থাকবে। এবং যারা নিহত আহত হয়েছে প্রত্যেক এলাকায় তাদের নামে নামকরণ করে জাতীয়ভাবে স্কুল, মাদ্রাসা এবং হসপিটাল যদি করা হয় তাদের নামে করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তাই বক্তব্যের পরিশেষে একটি কথাই বলতে চাই, আমরা সবাই নিজেদের ভেদাভেদ ভুলে গিয়ে দলের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা কি পথ পেলাম কি পেলাম না, এর জ্বলন্ত প্রমাণ কিন্তু সিরাজ ভাই। সিরাজ ভাই থেকে আপনাদের শিখতে হবে। সিরাজ ভাই নিজের জনবল লোকজন নিয়ে প্রোগ্রামে উপস্থিত হয়েছে, কি কারণে? দলের স্বার্থে, অন্য কোনো স্বার্থে না কিন্তু।